জনাব কামরুজ্জামান স্যার।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন ২ নং জালালাবাদ ওয়ার্ড সিটিজেন ফোরামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ওয়ার্ডের একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান আলোচক ছিলেন বায়েজিদ বোস্তামী জোনের অতিরিক্ত সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মারেফুল করিম। বায়েজিদ বোস্তামী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে এবং উপ পুলিশ পরিদর্শক সুমন বড়ুয়া শাপলার সঞ্চালনায় অনুষ্ঠানে বায়েজিদ থানা সিটিজেন্স ফোরামের সভাপতি সৈয়দ আজমউদ্দিন, সহসভাপতি ইকবাল চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, আজিজ উদ্দিন মিন্টু, পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড সিটিজেন ফোরামের সভাপতি মোহাম্মদ শামসুল আলম, সাধারণ সম্পাদক MHD Chowdhury Selim, Abdul Karim, Jahangir Alam, Mohammad Ibrahim, Mohammad Fayez, Mohammad Shahjahan, Golam Khaja, Abdullah Patwari, Naushad Akbar, Mohammad Jasim, ২ নং জালালাবাদ ওয়ার্ড সিটিজেন ফোরামের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক জোবায়ের শেদ আলম মোদাচ্ছের, ইয়াকুব আলী রনি, ওবায়দুল হাসান সোহেল, শাহেনা বেগম মিনা, নাসিমা আলম, মোহাম্মদ জাবেদ, সালাউদ্দিন কাদের, মোহাম্মদ রাজু, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ খুরশেদ, মোহাম্মদ কামাল সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আমরা সবাই তো চাই একটা কি চাই, আমরা মাদক মুক্ত, ছিনতাই মুক্ত, তারপরে ইভটিজিং মুক্ত একটা সুন্দর সমাজ সবাই তো চাইছে নাকি? তো সেটা চাই বলেই আমরা এটাকে নিশ্চিত করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। আমাদের আন্তরিকতার ঘাটতি নাই, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আশা করি যে কাজগুলো করতেছি এগুলো আরো ফিউচারে আরো ভালো কাজ করতে পারবো।
কিশোর গ্যাংয়ের যে কথাবার্তা, ছিনতাইয়ের কথাবার্তা, কিশোর গ্যাংয়ের আগে বড় ভাই যারা আছে, কিছু বড় ভাইয়ের তালিকা আমরা করার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। ওই কিশোর গ্যাংয়ের বড় ভাইদেরকে যদি আমরা আটকাইতে পারি, দেখবেন যে কিশোর গ্যাংয়ের আর কোনো ছায়া থাকবে না।
প্রত্যেকটা ইয়াং ছেলেরা এখন মাদকাসক্ত হয়ে গেছে। সুতরাং এই যুব সমাজকে তারা ভবিষ্যতে উজ্জ্বলভাবে জীবন প্রতিষ্ঠিত হলে তাদের জীবনটা নষ্ট না করার জন্য এই মাদক ব্যবসায়ীদের অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য উদাত্ত আহ্বান জানাই।
ওসি সাহেব বলে না 3টা থেকে 4টা রাতে ঘুমাই। এই সিটিজেন ফোরামে দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে অনেক সময় রাতে ঘুমাইতে পারি না আমি। ওসি মহোদয় সেটা জানে, আমাদের সেকেন্ড অফিসার নুর ইসলাম সাহেব জানে। কাজ করতে গিয়ে অনেক বিপদেও পড়ি, কষ্টও পাচ্ছি এবং সন্ত্রাসীদের হুমকিও পাচ্ছি।
অনেক তৎপর হয়েছেন আগের চাইতে বেশি। এখানে অনেক ভালো ভালো কাজও আপনারা করেছেন, আমাদের কাছে সেই সুনাম আসছে।
এই তারা রাত্রে 12টার পর তারা ঘুম থাকবে, তারা রোডের উপর কেন? এবার একটু তল্লাশি করে আশা করি সেটা বন্ধ হয়ে যাবে।
আমি সবাইকে অনুরোধ করবো, রাষ্ট্রের প্রশাসনকে অনুরোধ করবো, ওরা যাতে যথাযথ মর্যাদায় সনাতনী ধর্মের শারদীয় দুর্গোৎসব উদযাপন করতে পারে। আমি মনে করি
আমরা ওসি সাহেবের আন্ডারে, উনি যদি আমাদের সিটিজেন ফোরামের প্রায় 35 জন সদস্য আছে, তাহলে সবাইকে আমার মনে হয় এক একটা দায়িত্ব দিয়ে দিলে ক্রাইম সম্বন্ধে তাহলে প্রত্যেকে আমরা রিপোর্ট করবো।
এই যে মেয়েরা, প্রাইমারি স্কুলের মেয়ে, সর্বোচ্চ 10 বা 12 হতে পারে বয়স, তারাও কিন্তু ইভটিজিংয়ের শিকার হচ্ছে।
তো তারপরেও আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য তৎপর আছি। বলছেন জামতলা, আজমনগর হাউজিং সোসাইটি, কলাবাগান, বেলতল, এইসব কথাগুলি বারবারই আমাদের কাছে এসেছে। আমরা স্পেশালভাবে এটা টেক কেয়ার করব।
আমার পক্ষ থেকে একবারে আপনাদেরকে শতভাগ কমিটমেন্ট করতে পারি যে মাদকের বিষয়ে আমাদের থানার পক্ষ থেকে একেবারে জিরো টলারেন্স, আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা জিরো টলারেন্সে আছি। আমাদের সক্ষমতার ভিতরে থেকে আমরা সর্বোচ্চ কাজটা করার চেষ্টা করছি, কারণ মাদক ব্যবসায়ী যারা তারা কিন্তু দেশের শত্রু, জাতির শত্রু, সমাজের শত্রু। তো আপনারা যারা সিটিজেন আছেন আপনারা সকলে মিলে প্রত্যেক এলাকা ভিত্তিক আমি মনে করি যে আপনারা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে।
Enamul Haque Liton, Progoti24tv।